বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মজার মজার একটা টপিকস নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তো টপিকসটি কি হচ্ছে সেটা হচ্ছে ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গ বেসিক্যালি অষ্টম শ্রেণীতে গণিতেই ম্যাজিক বর্গ আছে। এছাড়া অষ্টম শ্রেণীতে ছাড়াও যারা নবম দশম শ্রেণী বা ইন্টারমিডিয়েট এবং তারাও শিখতে পারে ম্যাজিক বর্গটি। হ্যাঁ, তো এবং এটা মজার জন্যও যারা এমনিতে হচ্ছে একাডেমিক ছাড়াও অর্থাৎ পড়াশোনা ছাড়াও মজার জন্য শিখতে পারে এটি। তো ম্যাজিক বর্গটি কি অ্যাকচুয়ালি? ম্যাজিক বর্গটি হলো আমাদের ধরো এখানে 1 2 3টি করে স্কোয়ার বক্স রয়েছে, অর্থাৎ এক্স অক্ষ বরাবরও তিনটি ঘর এবং ওয়াই অক্ষ বরাবরও তিনটি ঘর, তাহলে টোটাল এখানে 9টি ঘর। এখানে যদি আমরা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা বসাই, 1 2 3 4 5 6 7 8 9, ওকে, এভাবে বসাতে পারি। অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা আমরা এই যে এটাকে বলা হয় 3 × 3 magic square বা 3 × 3 ম্যাজিক বর্গ। ওকে, কারণ হচ্ছে এইদিকেও তিনটি ঘর, এদিকেও তিনটি ঘর, এবং এক্ষেত্রে আমাদের 9টি সংখ্যা আমরা বসাতে পারি। এখন ম্যাজিক বর্গে আসলে কাজটা কি? এই সংখ্যাগুলোকে এমনভাবে বসাতে হবে যাতে আমরা যতগুলো রো আছে বা কলাম আছে সবগুলো এবং আমাদের যে কর্ণগুলো আছে সেগুলো যোগ করলে যোগফল হবে সমান। এটাই হচ্ছে ম্যাজিক বর্গের কাজ। এখন যেভাবে আছে এভাবে যদি আমরা একটু করি তাহলে কি হয় দেখো, এই দিকে যদি যোগ করি এই রোটা একদম সবার উপরে যে রোটা সেটা হবে 6। হ্যাঁ, আবার যদি পরের এটা করি তাহলে সেখানে হবে দেখো কত, 9, এখানে হবে 15, তাহলে কিন্তু মিলছে না। আবার এই কর্ণটাও যদি করি, এই কর্ণটা, হ্যাঁ এই কর্ণটাও যদি করি তাহলে কত হচ্ছে, সেখানেও হচ্ছে 15। তাহলে এই দুটা মিলছে কিন্তু এটা তো মিলছে না। আবার এই কর্ণ করলে মিলবে না। অর্থাৎ আমাদেরকে এই সংখ্যাগুলোকে এমনভাবে হচ্ছে আমাদেরকে সাজিয়ে বসাতে হবে যাতে সবগুলো কর্ণ এবং হচ্ছে রো এবং কলাম আমাদের যোগ করলে যোগফলটা হবে সমান। তাহলে চলো শুরু করা যাক। তাহলে এইটা একটা 3 × 3 magic square. আমি আরেকবার একটু এখানে নিচে আর কি এটাকে এঁকে নেই। আচ্ছা, আমরা আবার 3 × 3 যেটা এটাকে আমরা এঁকে নিলাম। আর আজকে আমরা শুধু আজকের পর্বে শুধুমাত্র বিজোড় সংখ্যার যে ম্যাজিক বর্গগুলো আছে সেগুলো দেখব এবং পরের পর্বে আমরা জোড় সংখ্যার ম্যাজিক বর্গগুলো দেখব। আজকের পর্বে যেমন 3, 5, 7 এইগুলো দেখব, এবং কারণ এগুলো সবগুলোর একই নিয়ম, একটা পারলে তুমি সবগুলো পারবা আশা করা যায়। তো আমরা বিজোড় সংখ্যাগুলো যখন আমরা, আচ্ছা দেখো, তার মানে এইখানে যেহেতু ম্যাজিক বর্গ এই হচ্ছে যে কত 3 × 3, তার মানে আমরা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা বসাতে পারবো। 1 থেকে কত বসাতে পারবো? 9 পর্যন্ত। তা আমরা সবসময় যেটা করব, এই বিজোড় ম্যাজিক বর্গগুলোতে আমরা একদম সেন্টারের যে কলামটা আছে, একদম সবার উপরের রো, সবার উপরের রো কোনটা? সবার উপরের রো কিন্তু হচ্ছে এইটা, ঠিক না? এই যে উপরের রোটা, এই সবার উপরের রো কিন্তু এটা, এবং সেন্টার কলাম কিন্তু এটা, ঠিক না? এবং এই দুইটার তাহলে একদম মাঝখানে যেটা আছে, মানে একদম উপরে যে, এটা কিন্তু কমন পড়ে গেল, অর্থাৎ এইটা উপরের রোটা এবং মাঝখানের কলামের মধ্যে আছে। তাহলে এইখান থেকে শুরু করব, অর্থাৎ সবসময় আমরা মাঝখান থেকে শুরু করব, একদম মাঝখানে যে কলাম থেকে শুরু করব উপরে, সেখানে আমরা 1 দিয়ে শুরু করব, 1, ঠিক আছে? এরকম করে আমরা কত পর্যন্ত বসাবো? 9 পর্যন্ত বসাবো এবং সংখ্যাগুলো যোগ করলে সমান হবে। আচ্ছা, 1 বসানোর পরে আমরা যেটা করব, এই ঘরের কোনাকুনি বের হয়ে যাব, সেইখানে যে ঘর আছে সেইখানে পরের সংখ্যাটি বসাবো। কিন্তু এখানে আনফরচুনেটলি কোনো ঘর নাই, মানে এখানে যদি একটা ঘর থাকতো ধরো ফর এক্সাম্পল, তাহলে এখানে আমরা 2 বসাইতাম, কিন্তু এখানে যেহেতু নেই, তাহলে এই ঘরের দেখো শেষ, এই ঘরের একদম ঘুরে এইখান থেকে শুরু হবে, যেহেতু এই মাথাটা নেই তাহলে একদম নিচ থেকে শুরু হবে, তাহলে এখানে আমরা 2 বসাবো। একইভাবে এখান থেকে তাহলে আমরা এই কোণা দিয়ে বের হব, এখানেও কিন্তু ঘর নেই, যদি এখানে থাকতো তাহলে এখানে 3 বসতো, নাই যেহেতু তাহলে এই ঘরের একদম পিছনেরটায় আমরা বসাবো। এখান দিয়ে যদি যাই দেখি আসলে এই ঘরটা অলরেডি ফিল আপ, তাহলে আমরা কি করব, এই ক্ষেত্রে যখন এই ধরনের ঘটনা দেখবো যে ফিল আপ, তখন তার নিচ থেকে আবার শুরু করবো, তাহলে 4, এরপর এই কোনায় গেলে হচ্ছে আমরা পাবো 5, এবং এখানে আমরা বসাবো 6। এখন আমরা এইখান দিয়ে বের হয়ে যাব। প্রত্যেকবার এখানে আবার আর একটা আলাদা ঘটনা ঘটছে, প্রত্যেকবার যখন আমরা বের হয়ে গেছি, যেমন এখান দিয়ে যখন বের হয়ে গেছি, আমরা এই দিকে কোনো ঘর পাই নাই, কিন্তু এই দিকে কিন্তু নিচের দিকে ঘর ছিল, তাই আমরা নিচে চলে আসছি। এখন এখানে ঘটনাটা কি, আমরা যদি এইদিকে নিচেও যাই কোনো ঘর পাবো না, এবং এই দিক দিয়েও যাই সেখানেও কোনো ঘর পাবো না। এক্ষেত্রে আমরা আবার নিচ থেকে শুরু করব, তাহলে আমরা এখানে বসাবো 7, এই কর্নারের দিকে যাব, এখানে কোনো ঘর নেই, তাহলে ঠিক এর পিছনে যেটা আছে সেটা কত আছে সেখানে বসাবো, তাহলে এখানে কত হবে 8, এবং এইখান থেকে যাব, তাহলে এখানে ঘর নেই যেহেতু একদম নিচ থেকে আসবে, এখানে হবে 9। এই দেখো আমাদের 1 থেকে 9 পর্যন্ত কিন্তু বসানো হয়ে গেল, ঠিক আছে। এখন এইগুলো যদি আমরা যোগ করি দেখবা সবগুলোর যোগফল সমান হবে, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখি, প্রথম রোটা যদি আমরা প্রথমটাকে আমরা যোগ করি, কত আছে 8 আর 1 হচ্ছে কত 9, 9 আর হচ্ছে 6, তাহলে কত হবে 15। ওকে, এরপর হচ্ছে আমরা আর একটা দেখি, এটা দেখি 6 আর হলো 7, 13 আর হলো 2, কত হলো? এটাও কিন্তু হয়ে গেল 15। এবার আমরা একটা কর্ণ দেখি, 4 আর 5 9 আর 5 কত হলো 15। তার মানে আমরা দেখলাম যে সবগুলোতেই 15 হচ্ছে, বাকিগুলো তোমরা দেখতে পারো একই হবে। এখন এই 3 × 3 ম্যাজিক বর্গের যে 15 হবে না কত হবে সেটা আমরা কি করে বুঝবো? ম্যাজিক সংখ্যা এটাকে বলা হয়, এই 15টা 3 × 3-এর জন্য ম্যাজিক সংখ্যা। ম্যাজিক সংখ্যাটা আসলে কত হবে এটা বের করার জন্য আমাদের ছোট্ট একটা ফর্মুলা আছে, n into n square plus 1 by 2। আচ্ছা, n into n square by 1, sorry n into n square plus 1 by 2। এখানে n হচ্ছে আসলে কত ম্যাজিক বর্গ, যেমন এখানে 3 × 3 ম্যাজিক বর্গ, তার মানে এখানে n এর মান হলো 3। তাহলে যদি আমরা 3 বসাই, 3, এরপর হচ্ছে 3 স্কোয়ার প্লাস 1, নিচে হলো 2। এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কিন্তু 15 আসে। কিভাবে? এখানে দেখো 3 এর উপর স্কোয়ার মানে কত? 9, 9 প্লাস 1 কত? 10। 10, 10 ইন্টু 3 কত হবে? 30, ভাগ হলো 2, এই যে 15। তার মানে 3 × 3 ম্যাজিক বর্গ, এটার ম্যাজিক সংখ্যা হবে 15। তো আমরা এভাবে সবগুলো বের করতে পারবো। যখন আমরা 4 × 4 করবো তখন এখানে n এর মান দিব 4, যখন 5 × 5 করবো তখন n এর মান দিব আমরা 5। এরকম করে আমরা চেক করবো যে হ্যাঁ আমাদের ম্যাজিক সংখ্যা ঠিক আছে কিনা। এরপরে আমরা 3 × 3 দেখছি, আমরা 5 × 5 এর দেখবো, 4 এরটা আজকে দেখবো না, আমরা আজকে শুধুমাত্র বিজোড়েরটা দেখবো। হ্যাঁ, কারণ বিজোড়ের সবগুলো একই রকম, জোড়েরগুলো আমরা আবার নেক্সট দ্বিতীয় পর্বে দেখবো। ওকে, তা আমি এই পাশে হচ্ছে 5 × 5 এটা দেখাচ্ছি। ওকে, তাহলে আমি দেখো 5, 1 2 3 4 5। ওকে, তাহলে এটা হচ্ছে 5 × 5 magic square বা ম্যাজিক বর্গ। তাহলে এখানে আমরা 1 থেকে 25 পর্যন্ত সংখ্যা বসাইতে পারবো, 1 থেকে শুরু করে 25 পর্যন্ত বসাবো। এবং এখানে আমাদের ম্যাজিক সংখ্যাটি কত হবে, আমরা একটু আগে একটা সূত্র দেখছিলাম, কত ছিল? N into n into n square plus 1 ভাগ 2। তাহলে এখানে n এর মান হবে আসলে 5 into 5 square plus 1 divided by 2। এইটা ক্যালকুলেশন করলে যা হবে সেটাই হবে এখানে ম্যাজিক সংখ্যা। অর্থাৎ আমরা যেইভাবেই আমরা যোগ করি না কেন, এই যে কলামগুলো, রোগুলো, কর্ণগুলো যেটাই যোগ করি আমাদের ম্যাজিক সংখ্যা যেটা হবে সেটাই হবে এখানে সমান। ওকে, তাহলে আমাদের সংখ্যাগুলো আমরা কি করে বসাবো, আমরা একটু আগে দেখছি যে বিজোড় সংখ্যার ক্ষেত্রে আমরা প্রথমে যেটা করি, দুই দিক থেকেই সমান পরিমাণ কলাম বাদ দেই। যেমন এখানে আমরা কি করেছিলাম, এই কলাম এবং এই কলাম বাদ দিয়ে আমরা এইখান থেকে শুরু করেছিলাম। তাহলে এখানে আমাদের দুইটা করে কলাম বাদ যাবে এবং এইখান থেকে শুরু করব আমরা কত দিয়ে, 1, 1 দিয়ে শুরু করলাম। তো 1 দিয়ে শুরু করার পরে এখান থেকে আমরা এই কর্ণ দিয়ে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এইখানে কিন্তু দেখো আর কোনো রো নাই, এই জায়গায় কোনো জায়গা নাই। তাহলে এইখানে ঠিক নিচের দিকে কিন্তু একটা কলাম আছে, যে কলাম আছে সেই কলামের একদম নিচ থেকে আমরা শুরু করব 2, এখান থেকে বের হয়ে যাবে এখানে 3, এখান থেকে যাব, যেহেতু এখানেও কোনো কিছু নেই, তাহলে ঠিক এই রোয়ের পিছনে আমরা শুরু করব 4, পরে এখান থেকে 5। এখন দেখো এই জায়গায় কিন্তু 5-এর পরে কি ঘটনা ঘটছে, এই জায়গায় কিন্তু আর কিছু এইখান থেকে যাওয়া যাবে না, যেহেতু অলরেডি এখানে আমার এই ঘরটি ফিল আপ। তাহলে এক্ষেত্রে এই ধরনের কেসের ক্ষেত্রে আমরা নিচে চলে আসবো, তাহলে এখানে চলে আসবো। হ্যাঁ ঠিক আছে, এরপরে এখানে চলে আসবে 6, এরপরে 7, তারপরে 8, এরপরে এখানে যাব আমরা, এই ঘরে চলে যাব 9। এইখানে কোনো বক্স নেই, তাহলে আমরা ঠিক এই রোয়ের পিছনে চলে যাব 10। এখানেও দেখো এই ঘরটি কিন্তু ফিল আপ, যেহেতু এই ঘরটি ফিল আপ, তো এই কর্ণে আর সে যেতে পারবে না, এই কর্ণে যেতে পারবে না, সে কি করবে, এই দিকে চলে আসবে। এদিকে চলে এসে এখানে কত হবে, 10-এর পরে 11, 12, 13, 14, 15। এখন দেখো এইখান থেকে বের হইলে কোনো জায়গা নেই, না তার কোনো নিচে দিয়ে কোনো কলাম আছে, না সামনে কোনো রো আছে, সেক্ষেত্রে তাকে কি করতে হবে, নিচে চলে আসতে হবে। এই ক্ষেত্রে আমাদেরকে নিচে চলে আসতে হবে। ওকে, তাহলে এখান থেকে সে বের হতে পারবে না, কোনো জায়গা নেই, বের হয়ে তাহলে কোথায় আসবে, তার মানে সে নিচে চলে আসবে। ওকে, তাহলে আমরা এখান থেকে শুরু করব 16। এই কর্ণ দিয়ে বের হইলে এদিকে কলাম নেই কিন্তু রো আছে, তাহলে রো এর শেষ এখানে আমরা যাব 17, এখান থেকে বের হয়ে নিচে চলে যাবে 18, 19, 20। এইখানে আবার আগের মতো ঘটনা, যেহেতু আমাদের এই সামনের ঘরটি ফিল আপ, তাহলে আমাদের এইখানে চলে আসতে হবে এবং এখানে কত হবে 21, 22। এখান থেকে বের হয়ে যাব আমরা, এখানে চলে আসবে, এখানে আমাদের হবে 23, এখান থেকে 24, এইখান থেকে গেলে এখানে ঘর নাই, আমরা এখানে যাব 25। এই যে আমাদের 1 থেকে 25 পর্যন্ত সংখ্যা বসানো হয়ে গেছে। এখন তুমি যদি এই প্রত্যেকটি রো যোগ করো এবং প্রত্যেকটি কলাম যোগ করো এবং কর্ণ যোগ করো, দেখবা সমান হবে। ঠিক আছে, এটা তোমরা করবা। এটা যদি আমি এখন করি এবং করে এইটার সাথে মিলাবা, এখানে এখানে কত হয়, এখানে যদি আমরা দেখি, দেখো এখানে কত হয়, আমাদের এখানে ম্যাজিক সংখ্যাটা কত হবে একটু দেখি। এখানে 5 ইন্টু 5 মানে 5 এর স্কোয়ার মানে কত, 25 প্লাস 1, নিচে হলো 2 ইন্টু হচ্ছে 5। ওকে, তাহলে এখন দেখো কত হচ্ছে, এখানে হবে 26, 5 আর হলো তোমার হ্যাঁ 1, মানে 25 আর হলো 1 হবে 26। তাহলে 5 ইন্টু 26 ভাগ হলো 2। তাহলে আমরা যদি এটা দিয়ে ভাগ করে দেই কত হবে 13, তাহলে এখানে 5 × 13 কত হয়? 65। তার মানে তুমি এই যে এই দিক যদি যোগ করো, এখানেও 65 হবে, এখানেও 65 হবে, বা এর নিচের দিকে করলেও 65 হবে, বা এই যে কর্ণ আছে কর্ণটাও যদি করো, অর্থাৎ 17, 5, 13, 21 এবং 9, সেটাতেও কত হবে? 65 হবে। ঠিক আছে, তো আজকে এখন ঠিক একইভাবে তোমরা যদি 7 × 7 করতে চাও, একই ব্যাপার, তোমাদের কি করতে হবে, এখানে দুইটা করে কলাম বাদ যাবে, ওখানে প্রথমে তিনটা করে কলাম দিয়ে মাঝখান থেকে শুরু করতে হবে। এবং সেখানে কত হবে, সেখানে কিন্তু 7 × 7 এর ক্ষেত্রে, 7 × 7 এর ক্ষেত্রে যেটা হবে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যা আমরা ইনপুট নিতে পারবো। ঠিক আছে, তো আশা করি সবাই বুঝতে পারছো। তোমরা কয়েকবার প্র্যাকটিস করলে এটা খুবই ইজি জিনিস। ঠিক আছে, কয়েকবার প্র্যাকটিস করো, হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।